এটা হচ্ছে তৃণমূলের দুর্নীতির বাংলা, এটা হচ্ছে গরু চোরদের বাংলা, এটা হচ্ছে চাকরি চোরদের বাংলা। আপনারা এদেরকে চিনে রাখুন, গাদ্দারকে কোনোদিন ঠাঁই দেবেন না। দুঃখে থাকলে একটু কেঁদে নেবে, দু ফোঁটা চোখের পানি ফেলে নেবে, কিন্তু গাদ্দারদেরকে আপনি যদি সুযোগ দেন আপনাদেরকে আবার পস্তাতে হবে, আবার পস্তাতে হবে, আবার পস্তাতে হবে।
ইতিমধ্যেই ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বলেছিলেন যে যারা আইএসএফ দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন তিনি আইনে পদক্ষেপ নেবেন। তো ইতিমধ্যে একাধিক এলাকাতে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত যারা আইএসএফ এ জিতেছিলেন তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন, তো আইনে পদক্ষেপ আপনারা নিচ্ছেন কবে?
দেখেন, আমাদের দলের চেয়ারম্যান যিনি আমাদের ভাঙড়ের বিধায়ক, তিনি বিষয়টা বলেছেন। বিশেষ করে আমাদের যে আইনি টিম আছে সেই টিম দ্বারায় আমরা কয়েকদিনের মধ্যে খবর পাবো, আপনারা দেখাবেন বা আমরা দেখতে পাবো। যারা যারা দল ত্যাগ করে চলে গেছে, বিশেষ করে যারা খাম চিহ্নের প্রতীকে জিতেছে, তারা যদি ইস্তফা না দেয় তাহলে আর কয়েকটা দিন অপেক্ষা করুন, আপনারা দেখবেন তাদের পদ থাকবে না। কেননা একটা কথা বলি, আমরা যতগুলো ক্যান্ডিডেট ইলেক্টেড হয়েছিলাম, আমরা কিন্তু সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম যে আমরা কোনো দল ত্যাগ করব না। তাতে আমরা সকলেই কম বেশি ওকালতনামায় আমরা সই দিয়েছিলাম বা সই করে রেখেছিল। নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি জানেন যে আমরা একটা নূতন দল, সেইখান থেকে অনেক মানুষ অনেক কিছু করতে পারে। তাই তিনি একটা ভালো চিন্তাভাবনা নিয়েছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা জনপ্রতিনিধি হয়ে অন্য দলে চলে যায়, একটা শিক্ষা দেওয়া দরকার বলে তিনি মনে করেছেন এবং সেই শিক্ষাটা নিজের দল থেকে শুরু করবেন, সেটা আপনারা দেখতে পাবেন। আর কয়েকটা দিনের মধ্যে আপনারা দেখবেন যে যারা যারা পঞ্চায়েত এবং সমিতি বা অন্যান্য পদ থেকে যারাই চলে যাচ্ছেন ক্যান্ডিডেট, ইলেক্টেড ক্যান্ডিডেট হয়ে, তাদের পদটা থাকবে না, সেটা আপনারা দেখাবেন বা আমরা দেখব।
যারা আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে তারা যদি পুনরায় আবার আইএসএফ এ যোগদান করতে চায়, আইএসএফ এর পক্ষ থেকে কি welcome থাকবে তাদের জন্য?
দেখেন, সমস্ত রাজনৈতিক দলের একটা এজেন্ডা থাকে, আমাদের দলের একটা এজেন্ডা আছে, আমাদের দলের অনেক ঊর্ধ্বতম নেতৃত্ব আছে, রাজ্য কমিটি আছে, আমার দলের চেয়ারম্যান আছে, ভাঙড়ের অনেক নেতৃত্ববর্গরা আছেন, সমস্ত স্তরের মানুষ সিদ্ধান্ত নেবে। কিন্তু আমার ব্যক্তিগত মতামত আমি জানাচ্ছি, যারা এই হেন কাজ করতে পারে, যারা সাধারণ মানুষের ভোট নিয়ে অন্য দলে যেতে পারে, তাদের থেকে ভালো কিছু আশা করা যেতে পারে না। আমি ব্যক্তিগতভাবে জানাচ্ছি, তারা যদি দলে আসে, আমার তো মনে হয় দলকে তারা আরও ক্ষতি করবে, তাই দলে না নেওয়াটাই ভালো। আমি ব্যক্তিগতভাবে কোনো ওয়েলকামও জানাচ্ছি না, এ নিয়ে কোনো মন্তব্যও করছি না। আমার ঊর্ধ্বতম নেতৃত্ববর্গরা আছেন, এ নিয়ে তাঁরা মতামত নিয়ে চিন্তাভাবনা করবে।
লোকসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের নেতারা বলেছিল যে ভাঙড় বিধানসভা থেকে এবার লোকসভা ভোটের পর আইএসএফ দলটা মুছে যাবে। বিভিন্ন এলাকাতে যেভাবে আমরা দেখছি আইএসএফ দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে, তাহলে কি আইএসএফ মুছে গেল?
দেখেন, ভাঙড় থেকে আইএসএফ মুছে গেছে কি বেড়ে গেছে সেটা যারা ভোট গণনায় গিয়েছিল, যারা ভোটটা গুনতে গিয়েছিল তারাই জানে। শওকত মোল্লা হয়তো ভাঙড় থেকে বড় বড় ট্রফি দিয়েছে, কিন্তু ট্রফিগুলো যারা গ্রহণ করেছে সেই দিনে গণনার দিনে তাদের মুখটা কেমন হয়েছিল ছ রাউন্ড সাত রাউন্ড পর্যন্ত তারাই জানে। শুধু বক্স খুলছে আর শুধু খাম খাম চিহ্নের ফুয়ারই ঝরছিল। তারা টেকনিক্যাল কোনো পরিকল্পনায় তারা আমাদের থেকে এই ভাঙড়ের গণতন্ত্রকে ছিনিয়ে নিয়েছে, ভাঙড়ের ভোটটাকে ছিনিয়ে নিয়েছে। তারা অনেক রাউন্ড গণনার আগেই সেখানে ঝামেলা করে, আপনারা জানেন আমাদের যিনি প্রার্থী হয়েছিলেন তানাকেও মারধর করেছিল এবং আমাদের একাধিক এজেন্টকেও মারধর করে। তারপরেও বলি, আমরা বিধানসভায় পঞ্চায়েতে যে ভোটটা পেয়েছিলাম, আমরা লোকসভায় তার থেকে অনেক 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 বেটার রেজাল্ট করেছি। হয়তো আমি প্রমাণস্বরূপ দিতে পারবো না কো, তারপরেও বলি চোখের দেখা কোনো দিন মিথ্যা হয় না। সেই নিরিখে আমরাও গণনায় ছিলাম, আমরাও জানি কি সেদিন ঘটেছিল। তারপরেও বলি, ভাঙড়ের মানুষকে বলবো, পশ্চিমবঙ্গের মানুষকে বলবো, যাদের যারা এই শওকত মোল্লারা ট্রফি দিয়ে ভাঙড়ের আইএসএফকে হাসির খোরাক করেছিল, আমি বলি আগামী দিনে আইএসএফ কি জিনিস, আইএসএফ কতটা ভোট লোকসভায় দিয়েছিল, আইএসএফ কতটা ভোট পঞ্চায়েতে দিয়েছিল এবং বিধানসভায় কতটা ভোট দেবে, সেটাকে হিসাব মেলানোর জন্য আগে থেকে তৃণমূল কংগ্রেসদেরকে তৈরি থাকতে বলবো। ভাঙড়ের মানুষকে ধন্যবাদ জানাবো, তানাদের মূল্যবান ভোটটা তানারা কিন্তু খাম চিহ্নেই ম্যাক্সিমাম মানুষ দিয়েছিল। আমরা কিন্তু আমরা ভুল স্বীকার করছি, আমাদের দুর্বলতাটা আমরা স্বীকার করে নিচ্ছি। আপনাদের যে রায় সঠিকভাবে আমরা ভাঙড়ে ফিরিয়ে আনতে পারিনি কো। যেগুলো প্রথম অবস্থায় গণনা হয়েছিল, বিশেষ করে শানপুকুর, বা চালতে বেড়ে তারা কিন্তু এদিক ওদিক করতে পারেনি। তারপরে যারা বড় বড় ট্রফি নিয়ে ফিরেছে, ভাঙড়ে গলাবাজারি করে বেড়ায়, তাদের অঞ্চলে কি যেভাবে হার তারা হেরেছিল, তারা কিন্তু তাদের জায়গাটাকে বজায় রাখার জন্য পরিকল্পনা মাফিক অনুষ্ঠান করে বড় বড় ট্রফি দিয়ে ভাঙড়ের মানুষকে আইএসএফের মানে হাসির খোরাকের একটা তৈরি করার চেষ্টা করেছে। ভাঙড়ের মানুষকে আমি ধন্যবাদ জানাবো এবং সাথে সাথে বলবো, আপনারা নিরাশ হয়ে যাবেন না। আপনারা যেভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিধানসভায়, পঞ্চায়েতে এবং লোকসভায় ভোট দিয়েছেন, আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এবং এই হায়নাদেরকে সরানোর জন্য আপনারা, আমরা আশা করছি আপনারা বিধানসভায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে সঠিক বিধায়ক আপনারা নির্বাচিত করবে, এতটুকু আমি আশা করব।